Good evening, নমস্কার সবাইকে, welcome bonibachhan চ্যানেলের আরেকটা নতুন ব্লগে। আজকে হচ্ছে সানডে, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে সন্ধ্যা 5টা বেজে 40 মিনিট। দেখুন কর্তামশাই তো শুয়ে আছেন, ছেলে কিন্তু উঠে গেছে। রবিবার দিনটা কিভাবে সকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যায় বুঝতেই পারি না। সারাদিনের এত কাজ থাকে না, কি আর বলবো, কখন যে সন্ধ্যা 5টা বেজে গেল বুঝতেই পারলাম না। আর সমস্ত কাজের মাঝখানে রোববার যখন মনে হয় একটুখানি আয়েশ করি, একটু আরাম করি, তখনই যেন ঘড়ির কাঁটাটা ঠিক 5টা ছুঁই ছুঁই হয়ে যায়। এমনিতেও শীতের সন্ধ্যা, খুব তাড়াতাড়ি সন্ধ্যাটা হয়, সেই জন্য আরও কথা নেই। যাই হোক, সন্ধ্যাবেলা একটু চা হবে না এরকমটা তো হয় না। পৃথিবীর যে প্রান্তে যে কেউই থাকুক না কেন, চা বা কফি পানীয় হিসাবে পছন্দ করেন না এমন লোক কিন্তু খুব কমই পাওয়া যায়। আমরা কিন্তু শীতকালে চায়ের সঙ্গে সঙ্গে সমান তালে কফিটাও খাই। কিন্তু আজকে দেখছি এসে কিচেনে যে চাটা প্রায় শেষ হয়ে গেছে, কারণ মাঝে মধ্যেই কফি খাচ্ছিলাম। যাই হোক, তো চা এখন খাবো বলে চায়ের সব জিনিসপত্র তো সব রেডি করতেই হবে। আর চা বলতেই আমাদের কিন্তু একটু দুধ চাই বেশি পছন্দ। কি আর করা যাবে, বাঙালি বলে কিনা কথা, তাও আবার সন্ধ্যার চা, রবিবারের সন্ধ্যার চা বলে কথা। যাই হোক, আমরা কিন্তু একটুখানি যখনই আমি মূলত যদি চা করি তাহলে চায়ের মধ্যে একটুখানি আদা, একটু এলাচ এগুলো দিয়ে একটুখানি করলে আমার মনে হয় চাটার বেশ একটা দারুণ স্মেল থাকে। আর শীতকালে একটু আদা চা খেতে এমনিই ভালো লাগে। আমি দুধের মধ্যেও আদাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে চাটা করি। যাই হোক, প্রথম প্রথম যখন বিয়ের পরে চা করতে আসতাম তখন কিন্তু কোনো সময়ই চাটা সঠিকভাবে হতো না, হয় চিনি বেশি হয়ে যেত, নয় চায়ের পাতা কম হয়ে যেত, কিছু একটা গড়বড় করতাম। কিন্তু এই দীর্ঘ প্রায় 9 বছরের প্রচেষ্টার ফলে এখন তরুণ বলে যে চাটা কিন্তু মোটামুটি আমি ভালোই বানাই।
তৃণাঙ্ক কিন্তু এখন রেডি হচ্ছে, কারণ আপনাদেরকে লাস্ট ব্লগে বলেছিলাম যে ওই যে বিদেশি পাখি আর রঙিন মাছ যেখানে প্রদর্শনী হচ্ছে সেখানে যাব, তার জন্য তৃণাঙ্ক কিন্তু রেডি হয়ে যাচ্ছে। আর আমরাও এবার রেডি হব। আসলেই একটা দিন পাওয়া যায় রোববার দিনটা, যে দিনটা আমরা তৃণাঙ্ককে একটু বেশিই সময় দিতে পারি। সারা সপ্তাহ ও নিজের স্কুল পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, আর আমরাও অফিসের কাজে ব্যস্ত থাকি, সময়টা না খুব কম পাওয়া যায়। যাই হোক, আজকে কিন্তু শুনে খুব খুশি হয়ে গেছিল। আর এই বার্ড আর পাখির যে শোয়ের আগের বছরের ভিডিওটা কিন্তু আমরা করেছি, যারা এখন অবধি আমাদের ওই ভিডিওটা দেখেননি তারা যদি চান আমাদের ওই ভিডিওটা দেখে নিতে পারেন।
এখন বর্তমানে কলকাতায় বলুন বা বাইরে যে কোনো শহরেই বলুন না কেন, রবিবার দিনটা প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কেন জানেন? প্রতিটা মানুষই সারা সপ্তাহ কোনো না কোনো কারণে কাজে ব্যস্ত থাকেন। এই একটা দিনই তারা রিফ্রেশমেন্টের জন্য পান, যেদিনটা তারা তাদের নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গে, বন্ধুবান্ধবদের সঙ্গে, প্রিয় মানুষদের সঙ্গে একটু সময় কাটাতে পারেন। আর কলকাতায় কিন্তু এই উইন্টারের সময় বহু জায়গায় নানা মেলা, নানা ফেস্টিভ্যাল, নানা কার্নিভালের কিন্তু আয়োজন করা হয়। নিন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে প্রায় কিন্তু আমরা চলেই এসেছি। দূর থেকে এই ভিড়টা দেখে মনেই হচ্ছিল যে ভিড় হবে, কিন্তু আজকে লাস্ট দিন কি না, তাই জন্য বুঝতে পারছিলাম না যে কতটা ভিড় হবে। এখান থেকে কিন্তু দেখলাম বাবা প্রচুর জ্যাম, আর সেরকম কিন্তু মানুষের ভিড়। যাই হোক, প্রথমটায় কিন্তু ভাবলাম যে এইখানে যে ভিড়টা আমরা দেখছি সেটা হয়তো এই স্টেজটায় যে প্রোগ্রামটা হচ্ছে তার জন্য, কিন্তু কিছুটা দূর এগিয়ে এই যে লাইন দেখুন, এই লাইনটা দেখে সত্যি আমি চিন্তায় পড়ে গেলাম। কেন জানেন? কারণ তৃণাঙ্ক এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে শান্তভাবে চুপচাপ হয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে দেখে মানে থেকে এই বার্ডসের শো দেখবে এরকম কিন্তু একদমই নয়। তাই জন্যই আমরা ভাবলাম যে যাই হোক, লাইনের কোথায় শেষ সেটা কিন্তু দেখা যাচ্ছে না, আর এখানে দাঁড়িয়ে কাজ নেই, তাই আমরা এবার বাড়ির পথে রওনা দিই। কিন্তু ওই যে মনটা খারাপ, একটা কাজে আসলাম দেখতেও পারলাম না, এমনি ফেরত যাব, তা আবার হয় নাকি? চলুন আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই রাজডাঙ্গায় যে পিঠেপুলি উৎসব হচ্ছে সেইখানে। বলছিলাম না, কলকাতায় নানান ধরনের সমস্ত কার্নিভাল, সমস্ত উৎসব, এগুলো মানে ছোটো ছোটো মেলা, এগুলো অর্গানাইজ করা হয়। তো রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবও কিন্তু সেটা। সাউথ কলকাতায় কিন্তু অনেক জায়গায় এই প্রোগ্রামের বড় বড় হোর্ডিং কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। আজকে সময় করে চলেই গেলাম, আর আজকেই কিন্তু মেলা উদ্বোধন হয়েছে। তা চলুন ভাবলাম আমরাও যাই আর আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই কি পিঠেপুলি উৎসবে কীরকম ধরনের কি পিঠেপুলি পাওয়া যাচ্ছে। রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছিল। এবারে আমাদেরকে দেখতে হবে এর পার্কিংয়ের জায়গাটা কোথায়।
বাইক কোথায় পার্ক করেছি সেটা তো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো আর জানাবো, কিন্তু চলুন তার আগে একবার ভেতরটা আপনাদেরকে দেখিয়ে আনি। রাস্তাটা দেখুন কি দুর্দান্ত করে সাজিয়েছে। এই চাঁদোয়ার মতন করে লাইটের ডেকোরেশনটা না আমার ভীষণ পছন্দের, আর এত সুন্দর লাগছিল। এই পুরো রাস্তাটাই কিন্তু দুপাশে প্রচুর গাছ আছে, আর সবুজ রঙের লাইট দিয়ে গাছগুলোকে ডেকোরেশন করে তার মধ্যে এরকম চাঁদোয়ার মতন করে ব্যাপারটা বেশ ভীষণ সুন্দর, ভীষণ ভারী দুর্দান্ত লাগছিল। আর দুপাশে প্রচুর হোর্ডিং দেওয়া ছিল। এখানে গিয়ে দেখুন অঞ্জলি জুয়েলার্সেরও পর্যন্ত আমরা কিন্তু এখানে একটা স্টল দেখতে পেলাম। আর তার থেকেও যেটা ভালো জিনিস, একটি ছেলে আর একটি মেয়ে
কনে আর বর সেজে এই সামনেটাই কিন্তু বসেছিল। ভীষণ অ্যাট্রাকটিভ লাগছিল, সবার নজর কাটছিলেন কিন্তু ওনারা। যাই হোক, পরপর এখানে অনেকগুলো স্টল কিন্তু করা ছিল। এখনও কিন্তু আমরা মূল যে মাঠটা সেখানে প্রবেশ করিনি, আর একটু এগিয়ে গিয়েই সামনে এই দেখুন, এইটা হচ্ছে মূল মাঠ। এই পিঠেপুলি উৎসবের মূল কিন্তু হলেন মহিলারা, অর্থাৎ মহিলাদের দ্বারাই কিন্তু এটা পরিচালনা করা হয়। এখানে এই যে স্টলগুলো দেখছেন, প্রতিটা স্টলেই কিন্তু মহিলাদেরই আধিপত্য। মহিলারা নিজেদের বাড়ি থেকে নিজেদের মতন করে নানান ধরনের পিঠে, পুলি, পায়েস এই সমস্ত রকম জিনিস বানিয়ে তারা এখানে কিন্তু পসরা সাজিয়ে বসেছেন। এই মাঠের ঠিক মাঝখানে একটি স্টেজ করা হয়েছে, আর এই স্টেজে কিন্তু প্রতিদিন বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আর এই সাংস্কৃতিক অনুষ্ঠানেও বিভিন্ন নামি দামি শিল্পীরা কিন্তু আসছেন পারফর্ম করতে। মাঠটার কিন্তু চারপাশ জুড়ে কিন্তু প্রচুর স্টল রয়েছে। আর যেটা দেখলাম, এই স্টলগুলো কিন্তু মূলত বিভিন্ন পাড়ার বিভিন্ন ক্লাবের নামের কিন্তু স্টল রয়েছে। এই সাউথ কলকাতার বিভিন্ন ক্লাবের হয়ে কিন্তু মহিলারা এখানে পার্টিসিপেট করেছেন। বিভিন্ন বড় বড় আবাসনের থেকেও মহিলারা এসেছেন দোকান দিতে। আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু এখানে একটি অনুষ্ঠানও চলছিল। প্রথমটায় কিন্তু আমরা ভাবলাম একটু চারপাশটা দেখে নেব, কিন্তু এতটা ভিড় ছিল প্রতিটা দোকানে গিয়ে পার্টিকুলার জিনিস কিন্তু দেখা সম্ভব হচ্ছিল না। তৃণাঙ্ক মিষ্টি খেতে খুব একটা পছন্দ করে না, তার উপরে তো আবার পাটিসাপটা বা পুলি বা পিঠে, এটা কোনোটাই ওর খুব একটা পছন্দের নয়। যাই হোক, আমরা একটা দোকান দেখে একটু আনকমন চকলেট পাটিসাপটা নিয়ে নিলাম। এক পিসের দাম 30 টাকা। ওপর থেকে কিন্তু একটা চকলেট সিরাপ ছড়িয়ে এটা সার্ভ করা হচ্ছিল। জিনিসটা দেখতে কিন্তু ভালোই লাগছিল, আর হাইজিনটাও কিন্তু মনে হচ্ছে ঠিকঠাকই মেনটেন করা হচ্ছিল। যাই হোক, এটার প্রথম ভার কিন্তু পড়েছিল আমার উপরে, আমার খেয়ে মোটামুটি ভালো লেগেছে। এবার হচ্ছে তরুণও ট্রাই করলো। আরেকটা জিনিস বলি, যে পরিমাণে এখানে মানুষের ভিড় বা যে পরিমাণের এখানে চারপাশে স্টল রয়েছে, সেরকমভাবেই কিন্তু এই গ্রাউন্ডটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রচুর এখানে ডাস্টবিনও দেওয়া হয়েছে, যাতে মাঠের এদিকে ওদিকে কেউ খেয়ে তাদের খাবারের পাতা বা উচ্ছিষ্ট কোনো জিনিসপত্র না ফেলে রাখেন। প্রচুর কিন্তু প্রশাসনিক আধিকর্তারাও এখানে ছিলেন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা কোনো কিছু না ঘটে সেগুলো নজর রাখার জন্য। সেকেন্ড আমরা যেটা নিলাম, এটা কিন্তু হচ্ছে ডাল পুলি। ভেতরে পুর হিসাবে কিন্তু ডাল ব্যবহার করা হয়েছিল। ব্যাপারটা কিন্তু একটু ড্রাই ছিল, এটা আমার খুব একটা কিন্তু ভালো লাগেনি। দু পিসের দাম নিয়েছিল 30 টাকা।
যাই হোক, এই ছিল আমাদের আজকের এখান থেকে খাওয়া। আর আমরা বাইকটা পার করেছিলাম কসবা নিউ মার্কেটে যেখানে পার্কিং আছে সেখানে, কারণ রাস্তার ওপরে বাইক পার করতে তরুণ একদম পছন্দ করে না, কারণ ও বলে কোনো সিকিউরিটি বা সেফটি কিছু থাকে না। যাই হোক, আমরা এখানে বাইক পার্কিং করে এখান থেকে এবার আমরা যাব বাড়ির রাস্তায়। তৃণাঙ্ক খুব একটা কিছু খায়নি, ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম তুই কিছু খাবি কিনা বল, তুই কিছু খাবি কিনা, কিন্তু ও সেরকমভাবে কিছুই খেতে চাইছিল না। ও বললো আমি বাড়ি গিয়ে খাবো। যাই হোক, ছেলেটা কিন্তু আমার বড় বুঝদার, খুব একটা কিন্তু বায়না বা খুব একটা কিন্তু জেদ কোনো সময় এখনও অবধি করেনি। ভবিষ্যৎটা আমিও জানি না, আপনারাও জানেন না কি করবে। যাই হোক, রবিবার প্রচুর ভিড় রাস্তায়, তার উপরে আবার অ্যাক্রোপলিসেও কিন্তু উইন্টার কার্নিভাল চলছিল 11 তারিখ আর 12 তারিখের জন্য। অ্যাক্রোপলিসের বাইরের যে জায়গাটা আছে মলের বাইরে, সেখানে নানান ধরনের খাবারের স্টল বসেছিল। যাই হোক, সেটারও ভিড় কিন্তু যথেষ্ট পরিমাণেই ছিল। সমস্ত কিছু কাটিয়ে একটুখানি সন্ধ্যাবেলা সুন্দর করে টাইম স্পেন্ড করে কিন্তু আমরা ফিরছি এবার বাড়ির রাস্তায়, কারণ বাড়িতে গিয়ে কাজ আছে তো। বাড়িতে এসে তৃণাঙ্ককে বললাম কি খাবি, ও কিন্তু নিজেই বলল যে আমি আজকেও দুধই খাবো। তাই ডেলি ও রুটিনের মতন কিন্তু ওকে আমি দুধ দিয়ে দিলাম খেতে। আর দেখুন, তারপরে কিন্তু নিজের মতন করে নিজের বোর্নভিটা এনে নিজের বনভিটাটা নিজেই নিয়ে নিজেরই খাবার প্রিপারেশন নিজেই করে নিচ্ছিল। সঙ্গে আমি বললাম কিছু খাবি? বললো না আমি কিছু খাবো না। যাই হোক, তারপর আমার অনেক রিকোয়েস্ট করাতে সঙ্গে একটা লোটে চকোপাই নিয়ে আসলো, বললাম আমি এটা দিয়েই খেয়ে নেবো। ছেলেটা বড় হয়ে গেছে বুঝতে পারছি, আস্তে আস্তে কিন্তু বড় হচ্ছে। যাই হোক, ও এখন ওর মতন এটা খাক, ওর মনটাকে ভালো করার কোনো একটা উপায় কিন্তু আমাকে বার করতে হবে। যতই বলুক মনটায় কিন্তু একটু একটু কষ্ট আছে।
ঠিক আছে, চিপসটাও সমেত আনবো।
লাইটটা জ্বালিয়ে নে, পারবি? আমি ধরবো? জলটা খা।
দুপ দুপ দুপ।
বাড়ি ফেরার সময় তরুণ সঙ্গে করে এই দুটো লেজের প্যাকেট নিয়ে এসেছিল, মনটা একটু ভালো করতে হবে কিনা ছেলেটার, সেই জন্য। যাই হোক, লেজ খেতে কিন্তু সব বাচ্চার মতন তৃণাঙ্কও খুব ভালোবাসে। দেখুন প্যাকেটের ভেতরের পরিমাণটা, এই জন্যই না আমি এই চিপসগুলোকে অ্যাভয়েড করি। আমার বাবা আলুর চিপসই অনেক ভালো।
রুটিন ডান। এবার তোমাকে দেখাবো।
না না, ওইটা ওই মলাট দে, মলাট দে, খাতাটা পেয়ে যাচ্ছে ওইটাই।
হ্যাঁ, কোন খাতা? ওটাই?
হ্যাঁ না, কালকে কিছু নিয়ে যেতে বলেছে নাকি?
হ্যাঁ, সব পেয়ে যাবে। না
দেখ কিন্তু।
না, কিছু বলেনি। নীলাব্জ ক্রাফট নিয়ে গেছিল আর ম্যাম।
সেশনের শেষে আবার নতুন খাতা, তার আবার নতুন মলাট। এই কাজটা তরুণেরই থাক। যাই হোক, রাতের রান্নার জোগাড় করতে হবে আমাকে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। চলুন দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bonibachhan।